গুড়ার ভাই গাদা, হায়নার বড় কঠিন জিনিস, ধরলে ছাড়ে না। হাতি তারে জিঞ্জিল দিয়ে বান্ধিয়া তো হয়েছে, ছুটাইলেই তো চায়। এই কিরে, ছুটতে পারবে? হ্যাঁ, ছুটাছুটি নাই, কোনো বান্ধা তাহ তুমি। এটা হলো তেজি গুড়া, গুড়া হাং যেটা, ওটাও গুড়া হাং। এটা হইলো আমরা গাদা, গুড়ার ভাই গাদা। সামনে দেখি আরো কিতা লগে তা হোকা। এই এই আসো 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 জবরা, কি রে, কি বেটা চাও কি? আসো আসো।
কেমনে পড়বো? কোন লেখা আছে দেখ। লামা।
এটা এটা কোনোদিন দেখছি না, নামও চিনি না। লেখা আছে লামা, এ নাম কি, এর নাম আল্লাহ জানেন। দেখিলে কেউ আপনারাও বোঝা যায় তো জিরাফ সূর্য ইয়া মরা না কিতা, এটা তো আসলে মরা না, ওই তো সাবাইও কিতা তারা ডিজাইন। হাই হাই, হ্যাঁ কত উঁচা বা, অনেক উঁচা, হ্যাঁ মারাত্মক। হাই রানিং দে দি। হ্যাঁ ঠিক আছে বেটা, ঠিক আছে। আগে তো বেবুতর লান উবাই গেছি রে বেটা, অন ঠিক আছে। অনেক উঁচা তো, ওঠারে বাঘে হাম লইলে বা। হ্যাঁ দেখায়নি অবস্থাটা। ওখান থেকে কয়টা দেখুকা, ও দেখুকা আরো। এই হলো বনের গরু, এটা হলো হায়নার দল। হায়নার বড় কঠিন জিনিস, ধরলে ছাড়ে না। এটা হইলো আমরা উট, অনেক বড় উট। তো আগর তিমি মাছ যেটা হয়, যা জোড়া উল্টাইলে এটার কঙ্কাল এখানো সংরক্ষিত আছে, অনেক বড়। হ্যাঁ এটা এটা স্মৃতি হিসাবে রাখা হয়েছে, অনেক বড়। দেখুক তার কঙ্কাল।